সুপ্রভাত আমার, গুড আফটারনুন আমার প্রিয় দর্শক বন্ধুরা। এখন প্রতিদিন গুড আফটারনুনেই আমার ভ্লগটা শুরু হয়। এতটুকু টাইমের মধ্যে যতটা দেখাতে পারি ততটাই তোমাদের কাছে শেয়ার করি। তো ওপরে চলে এসেছিলাম, আর এসে দুটো রিলস বানাবো ভেবেছিলাম, কিন্তু এত গরমে আমি রিলসের রও কিছু করতে পারছি না, আর আমার স্ট্যান্ড নেই। তো এই যে দেখো নিচে এই যে ছোটো স্ট্যান্ডটা পড়ে আছে দেখতে পাচ্ছ, তো ওটা কোনো কাজে দিচ্ছে না। যাই হোক, এই যে আমার ছেলে, বাবু কি করছো তুমি? কি করছো দেখো এদিকে। কিছু না, আলাদা মুডেই থাকে। তো যাই হোক, ওর বাবা ছিল, চলে গেল। আসলে মানে আমার যে জ্যাঠা শ্বশুর আছে, তো উনি হয়তো মানে যাই হোক সাইকেলে বা জানি না ঠিক, তো পড়ে গেছে, ওনার হয়তো কিছুটা লেগেছে, সেজন্য ওই ইয়েতে গেছে না, হসপিটালে গেছে, আমাদের হসপিটাল সবং হসপিটাল, সেখানে গেছে। তো ওর বাবা তাড়াহুড়ো করে সেখানে গেল গাড়ি নিয়ে, হয়তো জেঠুকে নিয়ে আসার জন্যই। জানি না কতটা কি ক্ষতি হয়েছে। আসলে এই বয়সে যদি কিছু আঘাত লাগে তো সেটা তো ঠিক হতেই চায় না, কষ্টটা বেশি হয়। তো দেখো এই যে শুরু করে প করে যত দূর যায় দেখতে পাচ্ছ, আর এইদিকে আছে কতটা। তো দেখো সমস্ত কিন্তু জামা কাপড় মেলা রয়েছে, ওইদিকে কতটা রয়েছে। আজ অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, ওর বাবা ওরগুলো তো পরিষ্কার করে নিচ্ছে, আমি আর পরিষ্কার করতে পারছি না। আর 4-5 দিন থেকে মাথাটা যন্ত্রণা করছে, তো সেও নিয়েও আমি টুকটাক ভ্লগ বানিয়েছিলাম, কিন্তু আর পারছি না, তো সেজন্য কোনো ভিডিও কোনো ভ্লগ কিছু দেওয়া হয়নি। আর আজকে সকালবেলা খেয়েছিলাম হচ্ছে পান্তা ভাত, এসে মাছ ভাজা করেছিলাম, আর শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর করেছিলাম বড়ি ভাজা। তো সেইগুলো দিয়ে পান্তা ভাত খেয়েছিলাম, বাবুও খেয়ে নিয়েছিল। তারপর বাবুকে সারাদিনে জুস, ঔষধ ফৌষধ এগুলোগুলো থাকে, তো সেগুলোই খাওয়ালাম। তারপরে এবার রান্না করেছি, তোমাদেরকে দেখাবো নিচে গিয়ে, কারণ আমি এখনও পর্যন্ত খাইনি রিলসের চক্করে। জামা কাপড় ধোয়া ধুইর পরেই একদম কিন্তু আমি রান্না করতে বসে পড়েছিলাম, আর রান্নাটা সারতে সারতে 4টে বেজে গেছিলো। তারপরে ওকে খাইয়ে দিলাম। আর রান্না কী কী রান্না করেছি সেই ভিডিওটা রয়েছে, আগেই তুলে নিয়েছিলাম সেজন্য রয়েছে, তোমাদেরকে অ্যাড করে দেবো কী রান্না করেছি। গরমের সময় না হালকা পাতলা খেতেই ভালো লাগে, তো সেজন্য হালকা পাতলা কিছু রান্না করেছি। আর এটা তো ফোলাচ্ছে, যখন ফুলছে না সমস্ত ঢাললো। এই যে দেখো কি অবস্থা, এইখানে কতটা ঢেলেছে, তারপরে যে দেখো এইখানে কতটা ঢেলেছে। বাবাকে দেখাবো দাঁড়া, তারপরে তোর হবে।
বাবাকে দেখিয়েই বা কী হবে, কিনে তো দিয়েছিলাম আমি, বলবে কিনে কেন দিয়েছিলে। ওপরটা না এসেছি কারণ হাওয়া দেয় ভালো, সেজন্য এসে দেখো কি সুন্দর হাওয়া। আর ঘরের ভেতরে এত গরম, সেজন্য গরমটা আর সহ্যই করতে পারছি না। আসলে খিদে পেয়েছে তো ভালো লাগছে না, খিদে পেটে কোনো কিছুই ভালো লাগে না, রিলসও বানাতে ভালো লাগছে না।
প্রচণ্ড গরমের জন্য কিন্তু হালকা পাতলা খাবারই খাওয়ার চেষ্টা করি, সেই জন্য দেখো একটু সেদ্ধ করে নিয়েছি, দু ধরনের সেদ্ধ, আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ। আর এখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুসুরের ডাল দিয়ে আর উচ্ছে দিয়ে, মানে উচ্ছে দিয়ে ডাল দিয়ে আমি করেছি। এখানে রয়েছে বড়ি ভাজা আর এই যে মাছ। আর মাছটা আমি কোনো সর্ষে দিইনি, এটা শুধুমাত্র পোস্ত দিয়ে মাছ দিয়ে করেছি। সর্ষেতে প্রচণ্ড গ্যাস হয়, কিন্তু পোস্ত খেলে না দেখেছি গ্যাস হয় না। আর এই যে ভাত রয়েছে, ভাত খাওয়ার আগে দেখো ঠান্ডা জলটা ভরে নিয়ে এসেছি, কারণ ঠান্ডা জলটা সব সময় খেতে হচ্ছে এখন। তারপরে যে দেখো বর হঠাৎ করে দেখলাম যে মিষ্টি দই এগুলো নিয়ে এসেছে।
একটা কথা না বললেই না, এখনকার মানুষ বিশেষ করে যারা বাইক চালায় তারা এতটাই উত্তেজনাবশত গাড়ি চালায় যে সামনে কোন মানুষটা আছে বা সামনে কি হবে, নিজের জীবনের কি হবে, যাকে আঘাত করবে তার জীবনের কি হবে, সেটা একদম মাথাতেই আনে না। তারা জাস্ট উড়ে ছোটে, ভাবে যে গাড়িটা হাতে পেয়েছি উড়ে উড়ে চলে যাব। তো তখন বললাম যে ওর বাবা নেই, জেঠুকে নিয়ে গেছে। তো আমি তো জানতাম না যে কতটা কি হয়েছে, সরি জেঠুকে নিয়ে গেছে না, জেঠু রয়েছে হসপিটালে, সেখানে গেছে। তো আমি ভেবেছিলাম সাধারণ হয়তো এমনি এক বলছি না এখানে, সাধারণ হয়তো একটু আঘাত ফাঘাত লেগেছে। তো সেইখান থেকে ওর বাবা যাওয়ার পর আমি ফোন করলাম, তো তারপরে যেটা শুনলাম বয়স্ক মানুষ, এখন কিছু হলে ওনার ঠিক হবে, আদৌ ঠিক হবে, কতটা ঠিক হবে, ভেতরে যদি কিছু হয়ে যায় সেটা কি ঠিক হবে? বাড়ির কেউই নেই, সবাই চলে গেছে। আর আমার বাবুরও আবার দেখছি গাটা গরম গরম, ওর মাথাটা যন্ত্রণা করছে বলছে। ওপরে এখনও জানো তো জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো হালকা পাতলা ভেজা বলে আমি এখনও পর্যন্ত আনিনি, কারণ এনে কোথায় মিলবো আমি, সারা ঘরে ওরকম মিললে গরমে কোথাও বাতাস পাবো না। সন্ধ্যা হয়ে যাক, কিন্তু কিছু করার নেই। বাড়ির লোকের এরকম অবস্থা শুনেও ভালো লাগছে না। না বড় কিচ্ছু খায়নি জানো তো, বলছিল একটু পরে ভাত খাবো, বাবুকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওকে দেখলাম হাঁটাতে নিয়ে যেতে না যেতেই আবার দেখছি ঘুরে এসছে। তো আমি বললাম কি হয়েছে, ছাদে নিয়ে গেছে। তো এরকম এরকম বললো, বলার পরে আমি বললাম ঠিক আছে যাও। তো পৌঁছানোর পর আমি ফোন করেছি, তারপরে বললো যে এরকম এরকম হয়েছে।
ভালোই একটু ক্ষতি হয়ে গেছে আর কি। মা গেছে, বাবাও গেল, ওর বাবা হয়তো চলে আসবে, জেঠুকে তো ভর্তি রাখবে, তো বাবাকেও থাকতে হবে। তো পাড়ার একজন কাকু এসে যে জেঠুর ব্যাগটা দিয়ে গেল, এতে জেঠুর ফোন টোন সমস্ত রয়েছে। আর জেঠুকে মানে আমাদের সবং যে নার্স হসপিটালে সেখানে রাখেনি, সেখান থেকে আমাদের তেমাথানি নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, সেখানেও রাখেনি। এখন মেদিনীপুরে নিয়ে যাচ্ছে। ঠাকুর ঠাকুর করে শুধু প্রে করছি যাতে ভালো হয়ে যায় তাড়াতাড়ি। সুপ্রভাত বন্ধুরা, আগের দিনের ভিডিওটা আর করাই হয়নি, দেখতে গিয়ে দেখলাম যে আর করিনি, মনেই নেই। মাঝখানে একটা দিন চলে গেছে, মানে শুক্রবার শুরু করেছিলাম ভিডিওটা ওই বিকেলবেলা, তারপরে যাই হোক হয়নি আর করা। শনিবার দিনও আর ভিডিও করার কোনো মানসিকতাই হয়নি। তো আজকে হচ্ছে রবিবার। তো দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, বাবু গেছে ড্রয়িং ক্লাসে, ওর বাবা গেছে নিয়ে আসার জন্য, আর বাড়িতে কেউই নেই আপাতত। জেঠু এখন মোটামুটি ভালোই আছে, হয়তো আজকালের মধ্যে ছুটি দিয়ে দেবে আর কি। আজকে সানডের দিন কি রান্না করবো সেটাই ভাবছি। মাছ রয়েছে, কিন্তু মাছ আর একদম খেতেই ইচ্ছে করছে না। কদিন মাছ খেয়ে খেয়ে না একদম কেমন যেন লাগছে, সেজন্য ভাবছি আর মাছ আর খাবো না। বাবুকে বলেছিলাম যে তুই কি খাবি আজকে, মাছ খাবি না মাংস খাবি? তো মাংস খাবে, কারণ ওর শরীর খারাপের জন্য অনেক দিন থেকে মাংস টাংস খাওয়া হয় না। যদি মাছটা রান্না না করি, মাছটা আর বের করবো না, থাকবে, মাংসটা রান্না করে ফেলবো। আর ভাতটা চলো নামিয়ে নিই, নাহলে বেশি ফুটে যাবে, একদম গলে যাবে। দুদিন থেকে না জল টল একদম ঠিকঠাক করে খাওয়া হচ্ছে না, আর তার আগে একটু শরীর খারাপটা ছিল, মাথা যন্ত্রণা ছিল, তো সেজন্য এমনি ঘরের সেরকম কোনো কাজ করতে পারিনি। অনেক কিছু গোছানো টোছানো ছিল, বাবুর বইগুলো যেহেতু পরীক্ষা চলছে জানো তো, ওর বইগুলো এত এলোমেলো হয়েছিল, মানে ওই সাইডটা দেখানোর মতো না। তারপরে একগুচ্ছ জামা কাপড় পড়েছিল ধোয়ার জন্য, এই কয়দিনে একদম সমস্ত কিছু ধোয়াধুয়ি করে নিয়েছি। পরে কালকে রাত্রেবেলাটা এত ঝোড়ো হাওয়া দিয়েছে আর এত জোরে জোরে বিদ্যুৎ চমকেছে, ভাবলাম যে ঝড় বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে তো ওই ঘরে জামা কাপড়গুলো রয়েছে, ভিজে যাবে, সমস্ত জানালা দিয়ে জল ঢুকে যাবে। তো তাড়াহুড়া করে তাড়াহুড়ার মধ্যে রান্নাবান্না সেরেছি, বাসন কোসন ধুয়ে নিয়েছি ঝড়ের জন্য আর কি। ঝড় হলে তো সব কিছু একদম নোংরা হয়ে যায়, তো সব কিছু গুছিয়ে রাখবো বলে তো সব কিছু করে জামা কাপড়গুলোকে ভাঁজ করতে লেগেছি। মানে
এত পাহাড় হয়েছিল জামা কাপড়গুলোর, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে যেটা যেখানে রাখা সেখানে রেখেছি। বাবুর বইটই গুছিয়েছি। তারপরে রাত্রেবেলা আর কোনো ঝাড়ঝুড় দিইনি। সকালবেলা উঠে বাসি ঘর তো ঝাড় দিতেই হয়, তো একসাথে ভালো করে একদম ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে যে ভাতটা বসিয়েছিলাম, টুকটাক কিছু মাজা ঘষা করা ছিল, মাজা ঘষা করে ভাতটা বসিয়ে দিয়েছি। একটুখানি জল খাবো। আজকেটা না একটু ঠান্ডা, কারণ কালকে ঝড় বৃষ্টি হয়েছে একটু। বৃষ্টিও সেরকম হয়নি, কিন্তু হাওয়াটা ছেড়েছে, অন্য কোথাও ঝড় বৃষ্টি হচ্ছিল, তার জন্য কিন্তু আমাদের এখানকার ওয়েদার একদম দারুণ হয়ে গেছে। বাবার বাড়িতে পুজোর সময় গিয়েছিলাম, তো হয়ে গেল প্রায় 5-6 মাসের বেশি হয়ে গেল পুজো, তো কেটেই গেল। সেপ্টেম্বর অক্টোবরে পুজো ছিল, October, November, December, January, February, March, April, 7 মাস হয়ে গেল। কাছাকাছি থাকলে কতবার যেতাম, 7 মাস হয়ে গেল, মনে হয় যেন যাই একটাবার ঘুরে আসি, কিন্তু উপায় নেই, তাই না? আমি এখানে কিন্তু মাংসের জন্য যে মশলাপাতি লাগবে, মানে পেঁয়াজ, রসুন, মাংসে আলু দেবো সে আলু, আদা, যা যা লাগবে সব কিন্তু একটু কেটে কুটে নিচ্ছিলাম। ভাবছিলাম ওর বাবা যেহেতু গেছে আর বলে দেওয়া হয়েছে, তাহলে নিশ্চয়ই কিন্তু মাংসটা নিয়ে আসবে। কিন্তু দুর্ভাগ্যবশত ওর বাবা প্রত্যেকটা দোকান ঘুরেছে, কোনো দোকানে কোনো লোক নেই, আর মাংসের দোকান নাকি খোলাই নেই। তো আর একটু দূরে গেলে হয়তো বা পেতো, সবংয়ের বাজারে গেলে, কিন্তু অতটা দূর যাওয়ার, তখন ছেলেকে নিয়ে যাওয়ার কোনো কি বলবো ইচ্ছে থাকে না, কারণ বাচ্চা নিয়ে অতটা রাস্তা যাবে। আর সকালবেলাটা কিন্তু হাওয়া লাগে, যেদিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে সেদিন দেখবে গাড়ি চালালে যে সামনে থাকে, বাচ্চা থাক বা যেই থাক, কানে কিন্তু বেশ হাওয়া লাগে। আর আমার বাচ্চাটার যেহেতু শরীর এখন বেশি ভালো নেই, তো ওকে আমি না একটু কোথাও গেলে কানটা একটু ঢাকা দিয়ে নিয়েই যাচ্ছি।
ভেবেছিলাম যে মাংস আনবে, কিন্তু কোনো দোকানে ঘুরে ঘুরে মাংস পাইনি, সেজন্য দেখো শেষমেশ এই যে ডাল করছি, এটা কিন্তু মুগ ডাল। আর আজকে একটু ঝাল ঝাল করে খাবো বলে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। আর এই যে ডিমটা ভাজা করব। ডিমটা ভাবলাম যে একটু ঝোল করবো নাকি, তারপরে ভাবলাম যে ছেলে তো খায় না, তাই এটা ভাজা করবো। যে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এই যে আদা, একটুখানি আমের চাটনি করব, সেজন্য আমটাকে কিন্তু হালকা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, না হলে ভালো লাগে না, কষকষ লাগে। এখনও যেহেতু আটি শক্ত হয়নি। আর এই যে দেখো এখানে বীজ কলা, বেগুন, আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার এটার একটা তরকারি করব। তো এইগুলোই, বেশি কিছু করব না। আর মাংসের জন্য যেগুলো রেখেছিলাম সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ রসুন টসুনগুলো। আর যদি সন্ধ্যাবেলা মাংস নিয়ে আসে তাহলে তখন করব, না হলে যেদিন আনবে সেদিন করব।
ডালটা হয়ে গেছে, এবার চাটনিটা করছি।
অনেকটা চাটনি হয়ে গেছে, চাটনিটাকে আর একটু গাঢ় করব। চিনি টিনি দিয়ে দিয়েছি, প্রচুর টক আমগুলো। বড় স্ট্যান্ডটা তো ভেঙে গেছিলো, ছোট স্ট্যান্ডটাও ভেঙে গেছে, সেই কারণে না আর ভিডিওটা যে কোথাও রেখে করব সেটা একদম হচ্ছে না। এখানে কোথায় রাখবো? জানালাতে, জানালাতে তো রাখার জায়গাই নেই। কালকে দেখো এখানে এক গুচ্ছ জামা কাপড়, মানে এইটা এমনই ফুলে আছে আলনাটা, তোমরা দেখলে কি বলবো, একটার তলায় একটা, একটার তলায় আর একটা। তো এরকম করে দেখো গুছিয়ে রেখেছি। এখানে ওর বাবার জামা কাপড় কিছু কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে আবার এখানে বাবুর কিছু জামা কাপড় দেখো গুছিয়ে রেখে দিয়েছি। বাচ্চারগুলো এখানে এই সাইডে প্যান্ট রেখে দিয়েছি, এগুলো রেগুলার ইউজের জন্য। এই সাইডে এমনি পরার জন্য, এখানে ড্রেস, এখানে দেখো এক গুচ্ছ মোজা টোজা আছে, এখানে ওর সমস্ত কিছু। এখানে দেখো আমার শাড়ি টাড়ি এগুলোকে কিছুটা রেখে দিয়েছি, কোনো রকমে ঝড় আসবে সেই ভেবে ওইরকম তাড়াহুড়ো করে রেখে দিয়েছি। এখানে কিছুটা একটু গুছিয়ে রেখে দিয়েছি, কিছুটা ভালো করেও গুছাতে পারিনি, কারণ কালকে রাত্রি 11টার সময় এগুলো গোছানো মানে, তারপর আবার বারবার কারেন্ট চলে যাচ্ছে, গোছানোই হচ্ছে না ভালো করে। আস্তে আস্তে আবার গরম পড়ছে। বাবু কি করছে চলো দেখি। কি করছিস? এই যে দেখো বিছানাটা গুছিয়েছিলাম, এই যে দেখো, মানে বিছানার ভেতরে লম্প ঝম্প অত করলে হয়। হ্যাঁ আসো, কি হয়েছে? গরম লাগছে, স্নান করবে বসো। কোথায় চলে যায়? কোথায় গেলি রে? ওইখানে রয়েছে। কদিন ধরে ফোন দেখে না, একদম ফোন দেখে না। পরীক্ষার জন্য নয়, সেটা হচ্ছে ওর মাথা যন্ত্রণা করছিল, জ্বরে। রান্নাঘরে। এই তোর বাবা কোথায় গেছে রে? ওর বাবা যে কোথায় গেছে সেটাই বুঝতে পারছি না। তো এই যে দেখো আমার ডাল কমপ্লিট। এখানে দেখো যে সবজিটা করেছি, মানে তরকারিটা আর কি, সেটাও কমপ্লিট। এখানে দেখো চাটনিটাও কমপ্লিট। আর এই যে ডিম ভাজা আমাদের জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর বাবুরটা একদম পেঁয়াজ লঙ্কা ছাড়া শুধু নুন দিয়ে ভেজে দিয়েছি। এই হয়ে গেল রান্না। তেরি।
আমার খাওয়া দাওয়ার পরে ছেলেকে এই যে দেখো জুসটা করে দিচ্ছিলাম। বাচ্চাদের রক্তে যতটা পরিমাণ হিমোগ্লোবিন থাকার কথা আমার ছেলের কিন্তু তার থেকে অনেকটাই কম আমি দেখতে পাচ্ছি, কারণ রিপোর্ট করিয়ে আনা হয়েছে, রিপোর্টে সেটাই দেখলাম। সিআরপিটা হয়তো সামান্য বেড়ে গেছে। আর তার সাথে সাথে রক্তের বিভিন্ন যেসব রোহিত কণিকা, শ্বেত রক্তকণিকা এসব এসব থাকে না, তো বাড়া কমা এরকম থাকে, তো সেখানে ওর সেগুলো দেখছি কম আছে। যে সেখানে যদি 4 মিলিয়নস হয় তো সেখানে 3 মিলিয়নস আছে। তো এরকম করে কিছুটা আমি বুঝতে পেরেছি, কিছু কিছু জিনিস বুঝতে পারিনি। তো ডাক্তার না দেখালে তো বোঝা যাবে না। রিপোর্টটা করিয়ে আনা হয়েছে, এরপরে ডাক্তার দেখাতে যাব, কারণ প্রচণ্ড টেনশন হচ্ছে বাচ্চার কি শরীর খারাপের জন্য এরকম হয়ে গেল না ওর জন্য মানে হিমোগ্লোবিনটা কমে যাওয়ার জন্য শরীর খারাপ হয়েছে, সেটাই তো বুঝতে পারছি না।
তো বন্ধুরা দেখো একটু রিলস বানাবো বলে রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? আসলে একটা স্ট্যান্ড ভালো থাকলে দেখাতে পারতাম। তো যাই হোক, কোনো রকমে একটু সেজে টেজে নিয়েছি, অতটা হাতে টাইম নেই, ছেলের পরীক্ষা চলছে, তার মধ্যেও কিন্তু আমি রিলস বানাচ্ছি। এটা আবার অনেকে অনেক রকম করে দেখবে, বাট ছেলেকে পড়িয়ে যদি বানাই সেটা তো আর কোনো সমস্যা নেই না। তো যাই হোক, আজকে আরও বানানো কেন জানো তো, যে গরমটা আজকে অতটা নেই, যদি অতটাই গরম থাকতো তাহলে আর বানাতে পারতাম না। তো চলো চটপট কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপরে কয়েকটা ছবি তুলে নেব, তারপরে এগুলো চেঞ্জ করে নেব। বাবু এখন ঘুমোচ্ছে, ওর বাবা ঘুম করিয়ে দিয়েছে, তো সেই জন্য আমার একটু সাজগোজ চট করে সেজে নিয়েছি। দেখো কমফোর্টেবলের জন্য এইটুকুই, এই শাড়িগুলো একদম পরতে সময় লাগে না। আর এই ব্লাউজটা আমি বারে বারে পরি কেন জানো তো, এই ব্লাউজটা পরে আমার কমফোর্টেবল এতটাই ফিল হয়, অন্য কোনো ব্লাউজ পরলে হয় না। যেটা যেটা দেখবে একবার ভালো লেগে যায় তো সেটাই বারবার পরতে ইচ্ছে করে। তো কিছু করার নেই, আমি এটা আবার পরে নিয়েছি। তো চলো এখন তো বন্ধুরা ফাইনালি ভিডিও করা কমপ্লিট। দুটো দুটো চারটে চারটে ভিডিওর জন্য মানে কি বলবো, শাড়ি জামা কাপড় পরে মানে ভিডিও করা। যাই হোক, তো এটা ছিল একদম সিম্পল লুক, কিছুই না। সেই সাজটায় আমি একটু খুলে দিয়েছি, তাই ওই শাড়ি টাড়িগুলো দিয়ে এটা পরে নিয়েছি। এটা একদম সিম্পল। এতটাই গরম লাগছে এখন, এতটাই গরম লাগছে, ছাদে গেছিলাম তাতে আলো নেই, আজকে সারাদিন মেঘলা মেঘলা, তো ছাদে গিয়েও হলো না, একাতে স্ট্যান্ড নেই। আমি ভিডিও কিভাবে করেছি দেখো, প্রথমত এই যে বালতিটা রেখেছি, বালতি রেখে তার উপরে এই চিয়া সিডের বোতলটা রেখেছি, এইখানে রেখেছি, দিয়ে এইখানে ফোনটা রেখেছি, এটা ঠেকা দিয়ে ওইভাবে একবার করেছি। এখানে এসে সেই জন্য এই ঘরটাতেই। আর আরেকটা দেখো, এই যে এইখানে জানালার এখানটায় ফোন রেখে ওইখানে করা। তাহলে বুঝতে পারছো তো ভিডিও করতে গিয়ে কতটা খাটনি করে কতটা কষ্ট করে করতে হচ্ছে। মানুষ ম্যানেজ করে ফেলে, তো আমিও সেরকমই ম্যানেজ করে নিয়েছি। আমার এগুলো আর খোলার টাইম হয়নি, কি যে রান্না করবো সেটাই ভাবছি। চুল একদম যাচ্ছে তাই করে রাখা রয়েছে। ঢ্যাঁড়সটা নিয়ে যাব, আর কি নেব, পটল নিই আপাতত। এই যে এগুলো ঢ্যাঁড়স, পটল আর লঙ্কা। ঢ্যাঁড়সটা কী করবো জানো, ঢ্যাঁড়সটাকে সিদ্ধ করবো। আমি আগে ভালো একটা ক্লিপ নিই, বাজে লাগছে দেখতে। ঢ্যাঁড়সটাকে সেদ্ধ করব, আর আলু পটলের একটু তরকারি করব। দেখা যাক কী করি। আর আমার এতটা খিদে পাচ্ছিল, আমিও আর থাকতে পারছিলাম না ভিডিও করার পরে। তারপরে বলি যে না, যে কটা ভাত টাত আছে, তরকারি ডাল রয়েছে, কটা খেয়ে নি। বাবু তো এখন খাবে না, আবার ভাত বসাতে হবে আমাকে। তো ভাত কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি, ভাত এখানে প্রায় হয়েই গেল। তো ভাত বসিয়ে দিই গ্যাসে, এই সুবিধা বলো। বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে বাবুকে একটুখানি একটা চ্যাপ্টার পড়িয়ে সেটা লিখতে দিয়ে চলে এসেছি।
যেহেতু রাত্রিবেলা খাবার সেরকম একটু হালকা ফুলকা খাওয়াই ভালো, সেজন্য আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে দেখো আলু আর পটলের কিন্তু একটু তরকারি করেছি। আমার ছেলেকে খাইয়ে দেবো, বাবাকে কিন্তু দিয়ে চলে এসেছি। তারপরে আমরা খেয়ে দিয়ে বিছানায় ঢুকে পড়েছি। এই যে দেখো বাবুকে কিন্তু একটু বই পড়াচ্ছি, কারণ ও বিকেলবেলাটা ঘুমিয়েছিল, তো আর সন্ধ্যের সময়টা রান্না করেছি, সময় পাইনি, সেজন্য কিন্তু ওকে পড়িয়ে দিচ্ছিলাম। পরের দিন ছিল বাংলা পরীক্ষা। মুখটা দেখো কেমন হয়ে রয়েছে, কারণ নিজে একটু ফ্রেশ হতে পারিনি। তো চলো ফ্রেশ হয়ে এবার ঘুমিয়ে পড়বো।